ফায়সলা করে নে।
ফায়সালা দেখেন, এবার
একটা ফায়সলা তো হয়েছিল, থানাতে ফোন করেছিলাম।
ফায়সালাটা বলতে ফায়সালাটা কেমন করে হবে? ও আমার জমি টমি সব বিক্রি অন্য ভাতার ধরে আছে আবার, বুঝতে পারলেন তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাতারের নাম হলো মিঠুন, সলপুরি বাড়ি, ফ্রিজ এসি যা ছিল সব এখন আর ভাতার গেলে এখন থাকছে। আমার জিনিসটা যদি আমাকে জমিটা বিক্রি করে দিয়েছে, আমার জমি দেড় বিঘা জমি আমার বাপ আমাকে দিয়েছিল, আমি বিয়ে করেছিলাম তার দরুন একটা জমিটা দিয়েছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবার জমিটাও আবার অন্য লোকের, আমাদের গ্রামে একটা লোকের কাছে জায়গাটা বিক্রি করেছে।
আচ্ছা।
এবার যদি জায়গাটা এবার দিবে, ও বিক্রি করে সব কিছু হবে, তারপর আমি কেমন করে ভাত হবে? তাহলে আপনারা বলুন তাহলে।
দেখ, আমার বক্তব্য হচ্ছে সেটা তোদের স্বামী স্ত্রীর ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ, আমাদের প্রসেস, অফিসের প্রসেস, যেহেতু হিউম্যান রাইটস কমিশন, মহিলা কমিশনে গেছে ব্যাপারটা, আমরা ছেলে তো, আমরা দোষ না করলেও আমরা আমরা দোষী, সবসময় দোষী।
হুম হুম, সেটাই সেটাই,
দেখ, আমার স্ত্রী যদি পরপুরুষের সঙ্গে শুয়ে থাকে, আমি যত বড় অফিসার হই না কেন, আমাকে কেস খেতেই হবে, খেতে হবে।
হুম, সেটাই,
তা আমার বক্তব্য, যে জায়গায় কেসটা গেছে, যতদূর কেসটা গেছে, বাইশ জায়গায় গেছে, তা ওইটা অনেক কিছু হয়ে যাবে।
হুম
পারলে একটু থানাতে তো অ্যাডজাস্ট হয়েছিল তোদের, এক বছর টাইমও নিয়েছিলি, তারপর আর মিটে আসনি, ফোন করেছিল আমাকে এসআই।
হুম হুম হুম,
তারপরে কথা হচ্ছে, এখন পারলে একটু কম সম দিয়ে আপদ দূর কর, আমি তো ভালো চাইছি,
ঠিক আছে। এবার মেন বিষয় তো সবকিছু নিয়ে নিয়ে আছে, তাহলে কি দেবো তারপর বলেন? দেড় বিঘা জায়গা, একটা মোবাইল, গাড়ি, স্কুটি, আপনি গোটা গ্রামে জিজ্ঞেস করেন, দেড় লাখ টাকার আইফোন সব কিছু নেওয়ার পর তাহলে কি ফয়সালা করবো বলেন?
আমি সব মানছি তো।
আর তো আমার সাথে কোনো আর বাচ্চা নাই কি একে ভরণ পোষণ কোনো খাবার দিতে হবে আমাকে, সেরকম কিছু নাই।
দেখ রিঙ্কু,
ওই গ্রামের একটা মিঠুন বলে ছেলেকে বিয়ে করেছে।
সেটা করুক, তোর কাছে প্রমাণ আছে?
আর দেখো কি তোমাকে ডিভোর্স করেছে?
ও বিয়ে কাগজ আছে না?
প্রমাণ? হ্যাঁ,
ডিভোর্স দেয়নি,
ও তোমাকে ডিভোর্স করেছে কি?
কে করেছে?
ডিভোর্স না দিয়ে বিয়ে করতে পারে না কখনো।
কাগজটাকে হয়তো চাপিয়ে রেখেছে।
হ্যাঁ, তারপর দেখায়
না, টিকবে না।
ঠিক আছে শুনেন, আপনাদের মাধ্যমে ক্যামেরা হচ্ছে, আমি একে লিব, আবার বিয়ে করবো, আবার আবার একে লিবো, আমি আমি ছাড়বো না খো, আমি পাচ্ছি না এখন চালাইতে, আমি যেরকম একটা ফায়সালা হয়েছিল ওরকম হলো না, আমি আবার লিবো, তাহলে
হ্যাঁ বল। হ্যাঁ,
বলছি তুমি ওকে ডিভোর্স দিয়েছো?
আপনারা আইনা দেন।
তুমি ওকে?
আমি ডিভোর্স দিয়েছি।
হ্যাঁ,
ও তাহলে আবার
তুমি ডিভোর্স দিলে তুমি নিতে পারবো আমি।
আর আর ও যদি না আসে তুমি আনতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, আনতে পারবো না।
দেখ রিঙ্কু, এখানে আমাদের প্রসেস যেটা তোকে বলে গেলাম, তুই আমার ভাইয়ের মতন, তোর ভালোটা আমি চাইছি।
হ্যাঁ, সেটাই সেটাই,
এখন কথা হচ্ছে, দেখ, তোদের স্বামী স্ত্রীর ব্যাপার, মরলে তুই মরবি, ফাঁসলে তুই ফাঁসবি, আমাদের কোনো যায় আসে না। আমরা ইনকোয়ারি করে গেলাম, রিপোর্ট দিয়ে দেবো, ফাঁসবি তুই।
হুম হুম হুম।
তা আমার ব্যক্তিগতভাবে আমার ব্যক্তিগতভাবে তোকে বলছি, বসে একটা ফাইসালা করে নে, সব থেকে ভালো হবে।
এবার দেখেন বসে ফায়সালাটা করবো। এবার কেসটা কি দেখেন দাদা, ও তো আমার সব কিছু নিয়ে আছে, তারপরে যদি বলে এখন আমি বিশ লাখ নিবো, দশ লাখ নিবো, সেটা তো পারবো না আমি।
সেটা একটা তোর সমর্থ অনুযায়ী করতে হবে।
হ্যাঁ সেটাই,
ও বিয়ে, তাহলে এক কাজ কর, তোরা দশজন নিয়ে আয়, আমার অফিসে বস, আমি আমার দশজন রেখে বলছি,
হুম,
আরে তুমি
তুই দিবি না, তুই
ঠিক আছে,
এই রিঙ্কু,
পারলে দিবি না।
হুম,
তুমি বউ দাখিলের কেস করো না,
হ্যাঁ, হুম
হ্যাঁ, তুই নাইনটি সেভেন মামলা কর, মামলা কর।
পাগল কোথাকার, যে আমি ওই বলিব বলে।
আমার বক্তব্য তো শোন, যেহেতু না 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 এখন টিকবে না নাইনটি সেভেন মামলা, যেহেতু ওর ডিভোর্স দিয়ে দিয়েছে, ও ওর ডিভোর্স দিয়েছে তো, ও দিয়েছে ডিভোর্স, টিকবে না, আর টিকবে না, নাইনটি সেভেন মামলা টিকবে না।
না না, ডিভোর্স কর। হ্যাঁ হ্যাঁ গো,
হুম
আমরা বক্তব্য হচ্ছে, তোরা দশজন নিয়ে আয়, ভালো ভালো লোক, ওদেরকে আমার অফিসে দশজন রাখি, তোর এলাকাও না ওর এলাকাও না, আমার অফিসে বস, লালবাগ নাকতলায় অফিস, ওখানে বস, বসে একটা অ্যাডজাস্ট, তোর যতটা ক্ষমতা তুই প্রয়োগ করবি, তার বেশি তুই করবি না, পারলে পারবি না, তো তখন কেসে যাবি, আবার কি আছে।
হ্যাঁ,
তোর ভালোর জন্য আমি বলছি, বুঝলি তো? তাহলে একটা ডেট দে, ডেট দিয়ে তোকে ফোন করলাম, ডেট দিয়ে তুই এটা করে দে বসা।
এই নাম্বারটা আপনার নাকি?
হ্যাঁ, ওটা আমার নাম্বার, অফিসের নাম্বার।
ঠিক আছে, আমি এখনই করে তাহলে আপনাকে আমি রাতে ফোন করে আপনাকে জানাচ্ছি।
হ্যাঁ, ফোন করে জানিয়ে দে, ওই যাইসে সুলতান যাবে না, এটা দিল্লির থেকে কাগজটা এসছে, জিনিসটা খুব খারাপের দিকে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে,
হ্যাঁ, তোকে আমি বলে গেলাম, তুই বিভিন্ন বুঝে নে, যা তোর যত ক্ষমতা তুই সেটাই বসবি, তারপর আমি দেখে নিবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, ঠিক আছে।
ম্যাডাম চলো। রাখছি।